ম্যারেজ যা আসতেছে, আজকে লেট করে ফেলছে, আল্লাহ জানে কি বলে।
কি রে বেটা, তুই বেটা প্রত্যেকদিন দেরি করো তুমি। আমি
নিয়ে ঠান্ডা করে দিব। এই যে এটা একটু দেখেন।
ও নো, এটাকে এখন এখন নাফা বাড়ানো হবে এটাকে। তো আমরা এখন ফার্মের ভিতর আসছি, ফার্মের গরুগুলোর নামগুলো জানবো। ভাইয়া কিন্তু অনেক ইউনিক ইউনিক নাম দিছে।
এটা তারপর এটা হচ্ছে আপনার ইয়া ওসি।
এটা ওসি, এটা কোন থানার ওসি ভাই?
ওসি কেন? কারণ হচ্ছে ভাই ওসি সাহেবরা যেভাবে মাঠে নেমে অ্যাকশন শুরু করে, এটা নেমে অ্যাকশন শুরু করে দিছে।
জি আচ্ছা, তাহলে এটা সলিমপুর থানার ওসি,
না ভাই, এটা বললেন না।
তখন আবার উল্টা হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে Stories of Hambaa চ্যানেলে স্বাগতম। আজকে আমি আরেকটা নতুন এগ্রোতে যাচ্ছি, সেটা হচ্ছে khanagro. Khan Agro ওনার হচ্ছে মিস্টার আসিফ খান। রিসেন্টলি খেয়াল করলাম ভাইয়া অনেক সুন্দর সুন্দর কালেকশন করতেছে। তো আমি চিন্তা করলাম যে ভাইয়ার এগ্রোতে গিয়ে গরুগুলা একটু ভিডিও করে আসি এবং একটা ব্লগও হয়ে যাক। সো তাহলে যাওয়া যাক খান এগ্রোতে, দেখা হচ্ছে খান এগ্রোতে। এখন আমি আমার বন্ধু মেহরাজকে পিক আপ করতে যাব। মেহরাজ যা আসতেছে, আজকে লেট করে ফেলছে, আল্লাহ জানে কি বলে।
কি রে বেটা, তুই বেটা প্রত্যেকদিন দেরি করো তুমি। আমি প্রত্যেকদিন দশ পনেরো মিনিট থেকে, হ্যাঁ, প্রত্যেকদিন আমার দশ পনেরো মিনিট আগে।
আরে ভাই কি করবো ভাই, এটা লেট হয়ে গেছে, এখানের মধ্যে রাস্তা কাটছে, আমি কি করতাম? আচ্ছা ভাই উঠ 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 ভাই উঠ, টেনশন করিস না, উঠ, হেলমেটটা পরে নে।
ওকে ওকে।
তাহলে আমাদের খান এগ্রো যাওয়া শুরু হোক। আমরা এখন একটা স্টেশনের সামনে দাঁড়াইছি, ভাইয়াকে কল দিলাম, ভাইয়া এখানে একটা মানুষ পাঠাচ্ছে, দেন মানুষ এসে যাবো। মেহরাজ অনেকক্ষণ ধরে ভিডিও করছে, ভিডিও করার পর সে এখন খুব টায়ার্ড টায়ার্ড না না সে টায়ার্ড হয় না।
না।
তো দেখি ভাইয়ার জন্য একটু ওয়েট করতেছি, ভাইয়া মানুষ পাঠালে দেন আমরা ফার্মের মধ্যে যাব, দেখা হবে তাহলে ফার্মে।
তো অবশেষে আমরা খান এগ্রোর মধ্যে আসছি। ভাইয়া আমাকে পিক করতে গেছিল, আমি ভাবছি ভাইয়া কাউকে পাঠাবে। মেরাজ চল, এনভায়রনমেন্টটা কিন্তু অনেক সুন্দর।
সেই কিন্তু জোস,
হ্যাঁ আসলে কিন্তু অনেক সুন্দর। ভাইয়া আছে এখানের মধ্যে,
পুরাই গ্রামীণ পরিবেশ, একদম পাক্কা।
নিরিবিলি পরিবেশ কিন্তু
যদিও এটা একটা সেলিমপুরের আবাসিকে পড়ছে, আবাসিক পড়ছে।
সলিমপুর। এই যে ভাইয়া বসে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
কষ্ট দিয়েছি ভাইয়া।
না, thank you, thanks for coming. কেমন আছেন আপনারা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার এগ্রো অনেক কালেকশন দেখছি, তো ভাবছি একটু আসা আসা যাক, এসে একটা ভিডিও করি। কয়েকটা আমরা গরুগুলো তো সুন্দর লাগছে এবং সরকারের কিন্তু দেখা হয়েছিল এই জন্য।
হ্যাঁ হ্যাঁ বলেন। আসেন
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা এখন একটু ফার্মের ভিতর যাব ওনার কালেকশনগুলো দেখার জন্য।
কাকা, ইয়াটা দেন, ট্রে দেন, ট্রেটা দেন, ট্রে।
তো আমি এখন চলে আসলাম খান এগ্রোর ভিতরে। এটা হচ্ছে খান এগ্রোর ওভারভিউ বলা যায়। দেখুন খুব সুন্দর মাশাল্লাহ, জোস কালেকশন, ফুল একদম ফিল আপ, একদম ফিল আপ করে রাখছেন ভাই।
দুইটা দুইটা বাকি আছে।
আর দুইটা আছে না? তাহলে আপনাদেরকে একটু এখান থেকে দেখাই আগে। এরা খানা খাচ্ছে মনে হয়, এখন খানা দেওয়া হয়েছে Over time.
ওভার টাইম। হ্যাঁ।
আচ্ছা এই যে দেখুন সবগুলো খানা শেষ করে নিচ্ছে এখন। কি অবস্থা তোদের, ভালো আছোস? তোদের দেখতে এসে গেছি। কিরে তোরা বসে আছিস কেন পাপি?
ও সবার নাম আছে।
হ্যাঁ আমি তো নাম দেখছি, আমি নামগুলো জিজ্ঞেস করবো ভাইয়া, এক একটা নাম।
হ্যাঁ, আমি পরিচয় করে দিব, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, এই যে এখানেও আরো কালেকশন আছে দেখুন আপনারা, জোস একদম ফিল আপ কালেকশন। আরো দুইটা বাকি আছে ওনার, উনি আরো দুইটা কালেকশন করার ইচ্ছা আছে। এই দুইটা কালেকশন করার পরে দেন ওনার একদম ফুল ফার্ম ফিল আপ হয়ে যাবে। তো ভিউয়ার্স চলুন আমরা খান এগ্রোর একটা ফুল ভিউ দেখে আসি।
Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea. Here we stand, open arms. This is home where we are, Strong in the world that we made.
তো ভাইয়া আমি জানতে চাচ্ছিলাম আপনার ফার্মের স্টার্টিংটা একটু কিভাবে করছেন যদি একটু বলতেন।
আমি টু থাউজেন্ড সিক্সটিনে এই ল্যান্ডটা আর কি নেই। তো তখন থেকে একটা প্ল্যানিং ছিল যে আমি একটা অ্যাগ্রোর দিকে আগাবো, কারণ ছোটো থেকে একটা ফ্যাসিনেশন গরুর প্রতি।
জি
তো টু থাউজেন্ড এইটিনে আর কি আমি ফার্মটা স্টার্ট করি। তখন অনেক ছোট ছিল। আমি প্রথম বছর আমার জাস্ট নয়টা গরু দিয়ে আমি স্টার্ট করছিলাম।
জি আচ্ছা
তেসরা জুলাই আমার প্রথম আর কি ফার্ম স্টার্ট করা হয়।
আচ্ছা
তো ওই বছর স্টার্ট করে আসলে ফ্রম the very beginning আপনি যখন কোনো কিছু স্টার্ট করবেন ওইটাতে প্র্যাকটিক্যাল এডুকেশনটা অনেক বড় ফ্যাক্ট।
জি জি
তো প্র্যাকটিক্যাল অনেক কিছুতে অনেক মানে যে যেটাকে বলে ধরা খাইছি, ওইটা না খেয়ে আসলে ধাক্কা না খেলে পাক্কা হওয়া যায় না।
আচ্ছা আচ্ছা পাক্কা হয় না, হ্যাঁ হ্যাঁ শিখতে Three years running.
শিখতে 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 এখন three years running. হ্যাঁ, তো এই বছরও আমার প্রায় সাতান্নটা গরু আমরা সেল করছি।
জি
তার মধ্যে আমার হ্যাঁ টু থাউজেন্ড টোয়েন্টিতে তো আমার ফ্যাটেনিংয়ে ছিল হচ্ছে তেইশটা, আর বাকিগুলো আমি নিয়ে আসছিলাম আর কি।
এবছর কুরবান দুই হাজার বিশের কুরবানে। আচ্ছা আচ্ছা
ছোটো গরুর চাহিদা বেশি ছিল এবার, যেহেতু করোনার একটা ব্যাপার ছিল।
জি জি জি
তো তাও প্রায় আমরা দেড় মাস আগে কিছু গরু নিয়ে আসছিলাম। তো আমি একটা ওই ল্যান্ড ওখানে মানে ইয়া করছি, ওদের সাথে কথা বলে ওটা ভাড়া নিছিলাম এইভাবে।
জি জি জি
আর এখন ওই ফার্স্টে নয়টা গরু দিয়ে স্টার্ট করে তারপরে আসলো আঠারোটায়, আঠারোটা থেকে এরপরে তেইশটা ফ্যাটেনিং করছি আমি নিজে, এই আর কি।
জি মাশাল্লাহ। জি তো ভাই আপনার এখন ফার্মের মধ্যে কয়টা গরু আছে?
এইভাবেই আস্তে আস্তে শুরু।
আপনি দেখলাম যে খুব কালেকশন করতেছিলেন, এখন বলেন আপনার ফার্মে কয়টা কালেকশন আছে?
এখন এই পর্যন্ত মানে আপনি এখন দাঁড়ানো এই অবস্থা পর্যন্ত আঠাইশটা আছে।
আঠাশটা আছে।
হ্যাঁ, গতকালকে আমি দুইটা করছি।
আরো কি কালেকশন করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আর দুইটা করবো, আর দুইটা করবো, ত্রিশটা।
আর দুইটা করবেন, মানে মোটামুটি আপনি তিরিশটা কালেকশন করে আপনার ফার্মটাকে গুছিয়ে নেবেন।
হ্যাঁ,
এটাকে গেট লক থাকবে।
ত্রিশটা কালেক্ট করে আমি গেট লক থাকবে আর কি।
আমি কি ভাই আসতে পারবো না তাহলে?
হ্যাঁ, শিওর পারবেন, অবশ্যই পারবেন, পারবেন না কেন, অবশ্যই পারবেন।
আচ্ছা, না এমনি বলতেছিলাম আসলে এই গেট লক থাকাটা কিন্তু দরকার, কারণ এটা ফ্যাটেনিং এর ক্ষেত্রে কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু এটা।
হুম। আর এই সিজনটা মূলত অনেক কিছু মানে রোগ টোগ ইয়া করে তো, ক্যারি করে তো, তো কার কাছ থেকে কি জার্ম আসলো বা এই ধরনের একটা রিস্কে থাকি আমরা।
জি হুম হুম জি জি
তো ওই জন্য আমরা চেষ্টা করি যে এই মৌসুমটাতে একটু রিজার্ভ থাকার জন্য, কারণ ফ্যাটেনিং এগুলো অনেক সেন্সিটিভ ইস্যু।
জি জি জি
তো ওই জন্য আমরা চেষ্টা করি নিট অ্যান্ড ক্লিন রাখতে অ্যান্ড মানে নিজেদের মতো করে যাতে কোনো ডিস্টারবেন্স না হয়, কোনো মানুষজন এসে হয়তো তারা আবেগে চলে আসবেন কিন্তু আনওয়ান্টেডলি হয়তো তাদের সাথে কিছু একটা চলে আসতে পারে।
জি আসতে পারে, অবশ্যই অবশ্যই আসতে পারে।
হ্যাঁ, ওই জন্যই ওইটা মানে একটু অ্যাভয়েড করার জন্যই গেট লক সিস্টেমটাই।
জি জি তো এটা অবশ্যই আপনার ভাই ফার্মের লোকেশনটা আমার দর্শকদেরকে একটু জানিয়ে দিলে ভালো হতো।
জি, লোকেশনটা হচ্ছে আপনারা যারা ফৌজদারহাট চিনেন, ফৌজদারহাট সিডিএ সলিমপুর, মানে জলিল গেট সিডিএ নামে এটা সবাই চিনি আর কি। Jalil gate C D A B block road number two.
G
আপনারা রেল লাইনটা পার হয়ে যে কাউকে জিজ্ঞেস করলে যে khanagro তে বা ফার্মে যাব বললে ওনারা এখানে নিয়ে আসবে, খুব ইজি অ্যাড্রেস।
জি জি আমি আপনাদের সুবিধার্থে কিন্তু ফার্মের যে লোকেশনটা আছে এটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার ডেসক্রিপশন বক্সটা চেক করতে ভুলবেন না। ওখানের মধ্যে টোটাল ইনফরমেশনটা, খান এগ্রো নিয়ে টোটাল ইনফরমেশন আমি তুলে দেওয়ার চেষ্টা করব। তবে আপনার দর্শকদের, আমার দর্শকদের নিয়ে কিছু বলার আছে আপনার ফার্মকে নিয়ে?
দর্শকরা তো আমরা তো সবাই গরু পাগলা, যারাই দেখতেছেন তারা ডেফিনেটলি গরু পাগলা।
জি জি
তো পাগলামি করতে হবে আসলে প্রাণীর প্রতি ভালোবাসা, এটা আমি মনে করি এটা একটা সুন্নত। আমাদের রাসূলুল্লাহ তিনিও তিনিও রাখাল ছিলেন, আমরাও রাখাল।
জি জি জি
হ্যাঁ, অ্যান্ড I feel proud যখন আমাকে যদি কেউ এটা যেভাবেই বলুক না কেন যে আপনি তো <laughs> রাখাল, তখন খুব ভালো লাগে এটাই।
জি, আমরা রাখালিতে পরিচিত, ভালো লাগে।
হ্যাঁ, তো আমাদের সাথে থাকেন আর বেশি বেশি এই ব্লগের ভিডিওগুলো আপনারা দেখেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, এটসেট্রা।
জি ধন্যবাদ ভাইয়া যে এভাবে বলছেন। তবে আমি আপনার গরুর যে নামগুলা দিচ্ছেন কিন্তু আমার ভালো লাগছে, আমি কি নামগুলা কিন্তু এখন একটু আপনাদের জানবো, তাহলে কি নামগুলো জানতে পারবো আপনার দেখে?
হ্যাঁ শিওর, হ্যাঁ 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 Sure sure.
তাহলে ঠিক আছে, আমরা একটু ভিতরে গিয়ে দামগুলো মানে আপনার গরুর নামগুলো একটু জেনে নিব। ঠিক আছে, চলুন।
Come inside.
তো আমরা এখন ফার্মের ভিতর আসছি, ফার্মের গরুগুলোর নামগুলো জানবো। ভাইয়া কিন্তু অনেক ইউনিক ইউনিক নাম দিছে।
এটা না, আমি আসলে নাম দিই হচ্ছে ওর মানে হয়তো বডি স্ট্রাকচার অথবা ক্যারেক্টারিস্টিক্সের উপর ডিপেন্ড করে।
তো ভাই এই গরুটার নাম? আচ্ছা, কিং।
তো এটার নাম হচ্ছে কিং, my king. হ্যাঁ, অনেক আদুরে একটা গরু, আদর নিতে বেশি ভালোবাসে,
কিংকে আমরা একটু দেখাই। হ্যাঁ, কিং কিন্তু অনেক শান্ত দেখা দেখা যাচ্ছে।
বাইরে বের করলে ভাই দুষ্টুমি শুরু করে দেয়।
আচ্ছা, তো এই গরুগুলোর নামগুলো একটু বলেন।
কিং হচ্ছে এটা, এটা হচ্ছে ডলার।
জি, ডলার।
হ্যাঁ, এটা হচ্ছে ডলার।
এটা ডলার কেন ভাইয়া? মানে ডলার একটু।
এটা দাঁড় করালে আমি বুঝবেন যে ডলারের যে এস টাইপের ওইটা আর কি শেপটা।
জি, আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা কিন্তু একটা পটভূমি আছে নামগুলো দেওয়ার ক্ষেত্রে। আর এটা?
এটা হচ্ছে চমচম।
এটা চমচম।
হ্যাঁ, এটা চেহারাটা ওরকম, বডি স্ট্রাকচার ওরকম।
আচ্ছা, আমি যে আপনার সাথে একটা দেখা হয়েছিল হাটে, এটাই ছিল না?
এটা ছিল, এটা ছিল এবং এটা ছিল।
আচ্ছা আচ্ছা, এই এটা ছিল যে আমি হাটে ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওই সময় ভাই এটা কালেক্ট করতেছিল। আর এটার নাম কি দিয়েছিলেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার সিকান্দার।
এটা হচ্ছে সিকান্দার, সিকান্দার বক্স।
হ্যাঁ, এটা আমার ওয়াইফ নাম দিচ্ছে এটা, মানে ওর গেট আপ নাকি ওরকম।
আচ্ছা আচ্ছা, আর এটার নাম কি দিয়েছেন?
এটা হচ্ছে চকলেট, চকলেট পাখি।
এটা তো খুব, এটা খুব রাগী মনে হচ্ছে।
হ্যাঁ
চকলেট। এটা লুকটা একটু দেখুন জাস্ট,
হ্যাঁ, পুরো ক্যান্ডি, ক্যান্ডি আর মতো, ডেয়ারি মিল্কের মতো।
ডেয়ারি মিল্কের মতো। এটার নাম কি দিয়েছেন ভাই?
এইটা হচ্ছে আপনার, দেখি এদিকে আসো,
তো ভাই এটার নাম কি দিয়েছেন?
এটার নাম হচ্ছে বর্ডার।
এটা বর্ডার।
হ্যাঁ, বর্ডার থেকে নিয়ে আসা।
বর্ডারকে দেখুন, বর্ডার কিন্তু অনেক রাগী। এটা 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 কি দিয়েছেন?
হ্যাঁ, এটা হচ্ছে ভান্ডারি।
ভান্ডারি।
হ্যাঁ, এটা হাঁটার সময় মানে মাথাটা বেশি দুলায়।
মাথাটা বেশি ঝাঁকাইছে এটা, এজন্য।
এটা টিকটক।
টিকটক, এটা টিকটক করছে নাকি অপু ভাই?
এটা না, just because of colour combination.
আমাদের টিকটক অপু ভাই।
আপনি পিছন থেকে দেখলে দেখতে পারবেন যে মানে টিকটক করতে গেলে স্বাভাবিকভাবে সবাই একটু ছবি ক্রোম করে দেয়, তো এটা একটু ক্রোম টাইপের কালার।
আচ্ছা জি, হ্যাঁ, আচ্ছা, মাস্টার, মাস্টারকে দেখুন।
এটা হচ্ছে মাস্টার।
আর এটা একটা পাকড়া মনে হয়, এটা Samsung.
এটা হচ্ছে Samsung, Samsung curve
Samsung ভাই নোট টেন নাকি এস টেন কোনটা বলে দেন, মডেলটাও বলে দেন।
note ten,
ঠিক আছে।
note ten.
আর এটা লাটসাপ, এটাই সেই গরুটা মনে বসেছিল।
এটা হচ্ছে লাটসাপ। হ্যাঁ হ্যাঁ, এটা সারা রাস্তায় বসে আসছে, এই জন্য এটা লাটসাপ।
এটা লাটসাপ এই কারণে।
হুম, এটা হচ্ছে অ্যাপাচি,
আচ্ছা, এটা অ্যাপাচি, এটা আমি কালকে পোস্টে কিন্তু দেখছিলাম।
অ্যাপাচি মোটরসাইকেলের মতো।
আচ্ছা,
পরেরটা হচ্ছে হিনো।
এটা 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 হিনো।
হুম,
আচ্ছা, হিনোকে একটু দেখুন সবাই। এই হিনো,
এই আসো।
এই যে, এই যে, এই যে, এই যে হিনো। আর এটার নাম কি দিচ্ছেন?
এটা ফেসবুক, কারণ এটা মানে গেটআপটা এফ, এফ টাইপের, ফেসবুকের এফ।
ফেসবুক। আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু একটা ইতিহাস আছে তাহলে দেওয়ার ক্ষেত্রে যা দেখতেছি।
হ্যাঁ, এটা বস্টন,
আর এটা বস্টন। আচ্ছা ভাই, মার্কিনটা কিন্তু আমার খুব ভালো লাগছে।
এটা মার্কিন, এটা মারতে আসে বেশি, এই জন্য
এটা, এটা, এটা দেখো মার্কিন, এটা কিন্তু আমার খুব খুব পছন্দের গরু।
মার্কিন সেনাবাহিনী।
এটা, এটা, এটার কালেকশনটা কোথেকে হয়েছে ভাইয়া?
এই তিনটা হচ্ছে চকরিয়ার।
চকরিয়া। চকরিয়া জিনিসগুলো আসলে কিন্তু এভাবে গরম হয়, দেখুন সবাই।
নিয়ে ঠান্ডা করে দিব। এই যে
ও নো, এটাকে এখন এখন নাফা বাড়ানো হবে এটাকে।
এখন
তাহলে আর একটু দিক দিয়ে আসি, এটা আরসিসি, দেখুন সবাই।
এটা হচ্ছে বিঙ্গো। হুম, বিঙ্গো। আমার খামারের এখন পর্যন্ত সবচেয়ে ছোট গরু এটা,
এটা এটা কয় দাঁত ভাইয়া? দুই দাঁত না?
দাঁতে নাই এখন।
এটা দাঁতে নাই, তাহলে এটা হিউজ হবে, সমস্যা নেবে, থাক বসে আছে রেস্ট করতে।
ওঠো।
এটার নাম কি
এইটা হচ্ছে, এইটা হচ্ছে সরকার, না এটা হচ্ছে চেয়ারম্যান, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এটা সরকার চেয়ারম্যান, আর এটা দিলাম হচ্ছে সরকার।
এটা চেয়ারম্যান। আর এটা আচ্ছা, এটা এটা সরকার কেন ভাইয়া?
এটা সরকারের থেকে না, প্রথম নিয়ে নিছি এই জন্য।
ও আচ্ছা, এটাই সরকার থেকে প্রথম নিছেন এটা।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার ইয়া ওসি।
এটা ওসি, এটা কোন থানার ওসি ভাই?
হ্যাঁ, ওসি কেন? কারণ হচ্ছে ভাই ওসি সাহেবরা যেভাবে মাঠে নেমে অ্যাকশন শুরু করে, এটা নেমে অ্যাকশন শুরু করে দিছে।
জি আচ্ছা, তাহলে এটা সলিমপুর থানার ওসি,
না ভাই, এটা বললেন না,
তখন আবার উল্টা হয়ে যাবে।
এটা জাফরান।
আচ্ছা, এটা জাফরান, জাফরানের কারণে কিন্তু জোস।
হ্যাঁ, just because of colour.
এটা জাফরানকে একটু দেখাই।
এটা হচ্ছে গর্জন।
গর্জন, এটা এটা বেশি গর্জন এটা।
হুম, গর্জন কাঠের মতো, আর এটা হুঙ্কার ছাড়ে অনেক।
আচ্ছা, হুঙ্কার ছাড়া না এটা?
হ্যাঁ,
এটা কি এনাম হুঙ্কার যেটা দেয়, এনাম হুঙ্কার। আচ্ছা, এটা বোল্ডার।
এটা বোল্ডার,
বোল্ডারটা কয় দাঁত হবে? কয় কয় দাঁতে?
দাঁতে নাই এখনো,
দাঁতে না, এটা কিন্তু হিউজ হবে তাহলে। এটা বোল্ডার দাঁতে না।
বোল্ডার এখনো দাঁতে নেই। তারপরেরটা হচ্ছে সুরমা।
সুরমা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর জোস।
এটা এটা আমার মা নাম দিচ্ছেন সুরমা, কালারের জন্য। হুম, এটা হচ্ছে র্যাম্বো।
আর এটা র্যাম্বো, জোস।
হুম, এটা র্যাম্বো, এটা হচ্ছে কোকো।
এটা কোকো, আচ্ছা।
হুম, আর এটা হচ্ছে ব্রাউনি।
আর এটা এটা ব্রাউনি।
হুম,
এটা পাকড়া না গরুটা? একটু পাকড়া টাইপের মনে হচ্ছে।
পাকড়া আর কি, পাকড়া গির।
পাকড়াই, হ্যাঁ পাকড়া গির এটা। আচ্ছা, তাহলে তো আমরা গরুগুলোর নামগুলো জানলাম। আপনারা যে গরুটার ভালো লাগছে নাম ধরে ভাই একে নক দিতে পারবেন, নাম ধরে নক দিবেন, আবার দেখবেন ওসিকে কল, ওসিকেও আবার সলিমপুর থানার ওসি মনে করবেন না, তখন এটা উল্টা হয়ে যাবে, আমাকে কেসে নিয়ে যাবে। তো আপনারা তো দেখলেন khanagro র গরুগুলো তো আমাদের বের করে দেখালাম, আর পুরো ভিউটা আপনারা জানতে পারলেন। এখন আমাদের বিদায় নেওয়ার সময় এসে গেছে। বন্ধু মেরাজ বিদায় দিতে হবে, ভাইয়ের থেকে এখন বিদায় নিব আমরা। বিদায় আমি ঠিকই নিয়েছিলাম ভাইয়ের থেকে, কিন্তু একটা কথা আছে না, কপাল পোড়া। ওই দিনটা আমার আসলে কপাল পোড়া ছিল, কারণ আমি ভাই আমি ভাইয়ের থেকে বিদায় নিয়ে যখন বাসায় আসছি, বাসায় এসে যখন আমার পিসিতে ভিডিওগুলো নিতে যাই, তখন দেখি আমার মেমোরি কার্ডটা ইরোর দেখা যায়। তো আমি আসলে ভয় পেয়ে যাই অনেক যে আমার ফুটেজগুলো কি কোনো গায়েব হয়ে যাবে নাকি। তো আল্লাহর একটা রহমত যে আমার অন্য অন্য যে ফুটেজগুলো আছে প্রথম থেকে শুরু করে সবগুলো আমি মোটামুটি রিকভার করতে পারছি, কিন্তু এন্ডিং শ্যুটগুলো আমি আর রিকভার করতে পারি নাই। যার কারণে ভাইয়ের সাথে যে আমার লাস্টের যে মোলাকাত হয়েছিল, লাস্টের যে এন্ডিং শ্যুটটা, এবং আমি পরে ভাটিয়ারি লিঙ্ক রোডও যাই, ওখানে শ্যুটগুলো সব আমার ডিলিট হয়ে যায়। তো আসলে এরকম অনেক এক্সপিরিয়েন্স হয়ে থাকবে, সেটা আমার মেনে নিতে হবে, এরকম অনেকেরই হয়ে থাকে, আজকে আমার হয়ে গেছে।
তো এটা আসলে ভাগ্যের দোষ দেওয়া যারা দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এবং আল্লাহর কাছে একটা রহমত, যে একটা শুক্রিয়া যে আমি প্রথম ফুটেজগুলো পেয়েছি, ওটার জন্য আমার লাখ লাখ শুক্রিয়া। যদি ওটা না থাকতো তাহলে হয়তো আমার এই ব্লগটা বানানো সম্ভব হতো না। তো ও হ্যাঁ, আমার ফেসবুক পেজে অলরেডি এখন পাঁচশো প্লাস লাইকস এবং ফলোয়ার্স হয়েছে। কে সাপোর্ট দেওয়ার জন্য, আমাকে আমাকে ভালোবাসার জন্য, আমার পেজটাতে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি এবং সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আপনাদের উপহার দিতে পারি। তো আজকে এটুকুই, আসসালামু আলাইকুম।